আসসালামু আলাইকুম। গত পর্বে দেখিয়েছিলাম কিভাবে ল্যান্ড পোর্টালে রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন। আজকে দেখাবো নতুন নিয়মে কিভাবে নামজারির ফর্ম পূরণ করে সাবমিট করবেন। তো আজকের ভিডিওটি একটি ব্যতিক্রম এবং খুব আকাঙ্ক্ষিত একটি ভিডিও। সবাই আশা করছি এই ভিডিওটি দেখে আপনারা সহজেই নামজারির আবেদন ফর্ম পূরণ করে জমা দিতে পারবেন। তো এই যে যে পোর্টালটি এখন ওপেন হয়েছে, এই পোর্টালটি হচ্ছে গতকালকে যে পোর্টালটি আমি দেখিয়েছিলাম যে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে, রেজিস্ট্রেশন সম্পন্ন করলে এইরকম একটি পোর্টাল আপনি পেয়ে যাবেন। এখন আমি এই পোর্টাল থেকে land dot gov dot B D এই পোর্টাল থেকে আমি মিউটেশন অপশনে ক্লিক করলাম। মিউটেশন অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার মিউটেশনের পোর্টালটি ওপেন হয়ে গেছে এবং এখান থেকে আমি মিউটেশনের নতুন যে নিয়ম যেটা চালু হচ্ছে সেটা আমি এখান থেকে আবেদন ফর্ম পূরণ করব। তো এখানে কি কি আছে, যে এখান থেকে আসলে নতুন আবেদন কিভাবে করতে হবে সেটা করতে এখানে ক্লিক করুন এবং ইতোমধ্যে যদি আপনি আবেদন করে থাকেন সেই সকল আবেদনের স্ট্যাটাস কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। এখানে ট্র্যাকিং আইডি, আবেদন তারিখ, বর্তমান অবস্থা, পদক্ষেপ, ঠিক আছে, কোনটা কি অবস্থায় আছে এই প্রোফাইল থেকে আবেদন সাবমিট করে করেছেন সেটার স্ট্যাটাস আপনি এখান থেকে খুব সহজে দেখে নিতে পারবেন। আচ্ছা, এখন আমরা আছি কিভাবে নতুন নিয়মে নামজারির আবেদন সম্পন্ন করবেন। এখানে নতুন আবেদন করতে এখানে ক্লিক করুন অপশনে ক্লিক করতে হবে। এখান থেকে বেশ কিছু তথ্য কিন্তু দেখিয়ে দেওয়া হয়েছে, যেমন আবেদনের ধাপসমূহ কি কি, কোন কোন ধাপে আবেদনটি প্রক্রিয়া সম্পন্ন হয়। এখানে বলা হয়েছে বিশ টাকা কোর্ট ফি পরিশোধ, সংযুক্ত ফর্ম সহ নোটিশ জারি ফি যে পঞ্চাশ টাকা সেটা পরিশোধ করতে হবে। এইভাবে সুন্দরভাবে এখানে প্রসেসটা দেওয়া আছে। এখানে মিউটেশনের যে প্রয়োজনীয় যে ফি যেটা সেটা কিন্তু এখানে দেওয়া আছে। অনেকেই আসলে বিশ্বাস করতে চান না যে আসলে মিউটেশনের কোন স্টেপে কতগুলো পেমেন্ট করতে হয়, টোটাল কত খরচ, সেটা একটা টোটাল একটা স্টেপ বাই স্টেপ এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। এখানে কিন্তু চমৎকারভাবে ইউজার ম্যানুয়ালটা দিয়ে দেওয়া হয়েছে, যেটা দেখে আপনি খুব সহজেই মিউটেশন আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। এখানে নির্দেশিকা দেওয়া হয়েছে এবং এখানে ভিডিও টিউটোরিয়াল দেওয়া হয়েছে। তো এইভাবে সুন্দরভাবে সাজানো হয়েছে মিউটেশনের নতুন পেজটিকে। তো আমরা শুরুতেই চলে যাব এখান, এবং আগের যে ফিচার যেগুলো সেগুলো তো সবই এখানে আছে, সেটা দেখে আপনি সহজেই বুঝতে পারবেন। এই যে অপশনটি দেখছেন আবেদনের সর্বশেষ অবস্থা দেখুন, এটা কিন্তু যে এখান থেকে কিন্তু আপনি অন্য কারোর আবেদন সার্চ করে এখান থেকে দেখতে পারবেন, অথবা আপনি পুরাতন নামজারির আবেদন যদি আগের ভার্সনে করা হয়ে থাকে তাহলে এখান থেকে সার্চ করে আপনি বের করতে পারবেন। এখন দেখব কিভাবে নামজারির আবেদন ফর্ম পূরণ করতে হয়। ওকে, নতুন আবেদন করতে ক্লিক করুন অপশনে গেলাম, এখানে সব কিছু পড়ে দেখলাম, বুঝলাম, তারপরে নতুন আবেদন ফর্ম অপশনে ক্লিক করলাম। এখানে কিন্তু আপনার মিউটেশনের যে ফর্ম যেটি সেটি কিন্তু ওপেন হয়ে গেছে। এখানে মিউটেশন ফর্ম পূরণ করার জন্য সর্বপ্রথম আমাকে বিশ টাকা পরিশোধ করতে হবে কোর্ট ফি। তো ইতিমধ্যে পরিশোধ করা থাকলে ইতিমধ্যে আপনারা জেনেছেন, আগের ফর্মের মতোই আছে। তো আমি বিশ কোর্ট ফি বিশ টাকা পরিশোধ করতে হবে এমন একটি যে চেকবক্সে এখানে ক্লিক করলাম। আমরা প্রথমেই বলেছিলাম আগের ভিডিওতে যে সব কিছু কিন্তু অটোমেটেড করা হয়েছে। আপনি যে land dot gov dot B D যে প্রোফাইলটা আপডেট করেছিলেন সেই প্রোফাইল থেকে কিন্তু নাম, জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম তারিখ, মোবাইল নাম্বার, ঠিকানা সব কিন্তু সেখান থেকে এসে এখানে অটোমেটিক্যালি পূরণ করে নেওয়া হয়েছে। এখন এই প্রোফাইলে ঢুকে আপনি আপনি যে উপজেলার জন্য নামজারির আবেদন করতে চাচ্ছেন সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। সাপোজ আমি এখান থেকে একটা জেলা উপজেলা সিলেক্ট করি, আমার কিন্তু পূরণ হয়ে গেছে। আমি তিনটা তথ্য দিয়েছি, আমার কিন্তু পূরণ সম্পন্ন হয়ে গেছে, কারণ বাকি তথ্য কিন্তু ওখান থেকে নিয়ে এখানে চলে এসেছে। আচ্ছা, পরবর্তী অপশনে ক্লিক করলাম। পরবর্তী অপশনে ক্লিক করলেই কিন্তু যে বিশ টাকা কোর্ট ফি দেওয়ার যে অপশন সেটা এখানে সুন্দরভাবে চলে এসেছে। যেহেতু এটা টেস্টিং সাইট, আমি একটু টেস্টিং সাইটে গিয়ে বিশ টাকা কোর্ট ফি আমি পরিশোধ করে দিচ্ছি। এখানে একটি সতর্কতা বলা হয়েছে, কোর্ট ফি বিশ টাকা পরিশোধ হয়ে গেছে। এখন দেখেন এখানে কিন্তু সতর্কতা বলা বলে দেওয়া হচ্ছে আগামী সাত দিন মানে সাত বারো দুই হাজার চব্বিশ এর মধ্যে অবশ্যই আবেদনের টাকা জমা করতে হবে, অন্যথায় পুনরায় কোর্ট ফি পরিশোধ করতে হবে। তার মানে আপনি যে কোর্ট ফিটা দিলেন এই কোর্ট ফির একটি ট্র্যাকিং নাম্বার আপনার মোবাইলে চলে গেছে। এই ট্র্যাকিং নাম্বারটা দিয়ে আগামী সাত দিনের মধ্যে আপনার নামজারির আবেদন প্রক্রিয়া করতে হবে। এখন ঠিক আছে অপশনে ক্লিক করলে এখানে যে ট্র্যাকিং আইডি দেওয়া আছে সেটা কিন্তু এখানে চলে এসেছে এবং ইতোমধ্যে আপনার ট্র্যাকিং আইডিটা মোবাইলে কিন্তু চলে গেছে। এখানে আবেদন ফর্ম অপশনে ক্লিক করলেই কিন্তু অটোমেটিক্যালি কিন্তু কোর্ট ফি পরিশোধিত হয়ে গেছে। এখন আবার আমার এক নম্বর যে অপশন যেটা দিয়েছে, যে সূত্রে মিউটেশনের আবেদন করবেন সেটা নির্বাচন করুন। সরাসরি রেকর্ডীয় মালিক হতে করবেন নাকি মিউটেশন খতিয়ান হতে, সেটা এখানে সুন্দরভাবে আপনি উপস্থাপন করতে হবে। যেমন আমি দিলাম সরাসরি রেকর্ডীয় মালিক হতে মিউটেশনের আবেদন করব। আচ্ছা, কিভাবে মালিকানা অর্জন করেছেন সেটা এখানে উল্লেখ করতে হবে। আমি ক্রয় দিলাম, ক্রয় মূল্যে। তাহলে বলছে রেকর্ডীয় মালিক ক্রয় সূত্রে আমি এটার মালিকানা অর্জন করেছি। এখন আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে চাচ্ছেন? তার মানে এই আবেদনের আইডি আইডিটা আমার, আমি এই আবেদনটা শুনানির ক্ষেত্রে বা দেখভাল করার জন্য আমি হয়তো দেশে থাকবো না, দেশের বাইরে থাকবো বা অন্য দূরে কোথাও থাকবো, সেক্ষেত্রে যে যোগাযোগ করবে বা যে কমিউনিকেশন করবে সেই তার নাম্বারটি আমি এখানে তার তথ্য দিয়ে আমি এখানে অ্যাড করে দিব। সেক্ষেত্রে প্রতিনিধির তথ্য এখানে অ্যাড করতে হবে। অবশ্যই যাকে প্রতিনিধি হিসেবে নির্বাচিত আপনি করবেন তাকে কিন্তু অথরাইজড বা প্রতিনিধিত্ব করার ক্ষমতা অর্পণটি তাকে দিতে হবে, না হলে কিন্তু সে প্রতিনিধিত্ব করতে পারবে না। সেইটা কিন্তু এখানে ডকুমেন্টসটা শেয়ার করতে হবে। ওকে, আমি এখন চলে যাচ্ছি। প্রতিনিধির তথ্য মাধ্যমে আমি আবেদন করতে চাচ্ছি না, আমি না দিলাম। আবেদনকারী গ্রহীতা বা আবেদনকারী বা গ্রহীতার তথ্য, আপনি কি একক নামে মিউটেশন আবেদন করতে চাচ্ছেন নাকি যৌথ নামে? যদি যৌথ নামে হয় তাহলে যৌথ অপশনে ক্লিক করবেন এবং একাধিক তথ্য এখানে অ্যাড করে দিবেন। এখন এখানে আমি এককভাবে করতে চাচ্ছি, সেটাও কিন্তু এখান থেকে আপনি সিলেক্ট করে বুঝতে পারবেন। এখন তথ্য দিন অপশনে ক্লিক করুন। তথ্য দিন অপশনে ক্লিক করে আমি যে আবেদনটা আমি যে আমি যে আবেদনকারী, আমি কি অপ্রাপ্তবয়স্ক, প্রবাসী বা বীর মুক্তিযোদ্ধা, প্রাপ্তবয়স্ক, প্রাপ্তবয়স্ক যদি হয় তাহলেও কিন্তু এখানে দেখেন আমি প্রোফাইলে যে তথ্যগুলো দিয়েছিলাম সেই তথ্য দিয়ে এখানে কিন্তু ফর্মটি পূরণ হয়ে গেছে। তার মানে কি, এই তথ্যগুলো আপনি একবার রেজিস্ট্রেশন করেছেন, সেই একবার রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে গেলে কিন্তু সকল তথ্য আপনার আর সেকেন্ড টাইম দেওয়ার প্রয়োজন হবে না। এখান থেকে শুধুমাত্র এখান থেকে শুধুমাত্র আপনি ঠিকানাটা এখান থেকে অ্যাড করে দিবেন, বিভাগটা বিভাগ ঠিকানা উপজেলা এখানে অ্যাড করে দিবেন। এখানে আসলে অ্যাকচুয়ালি আপনি কোন জায়গার ঠিকানা দিতে চাচ্ছেন সেজন্য এটাও এটাও হচ্ছে যে অটোমেটিক্যালি আনার প্রভিশনটা ছিল, কিন্তু এখানে আমরা আসলে অনেকে অনেকে এক একটা যেখানে উনি অবস্থান করেন সেখানকার অ্যাড্রেসটা দিতে চান, সেজন্য আমরা এখানে এটা ওপেন রেখেছি। আচ্ছা, আমি এখানে ঢাকায় ঠিকানাটা পূরণ করে দিলাম। ওকে, সংরক্ষণ অপশন দিলেই কিন্তু আমি এটা সংরক্ষণ করতে পারবো। আসলে এটা কি এডিট করতে পারবো, আপনাদের প্রশ্ন থাকতে পারে। সেক্ষেত্রে পদক্ষেপ অপশনে গিয়ে আপনি দেখুন, সম্পাদনা, মুছুন, যে কোনো একটি কিছু আপনি করতে পারবেন। এখন আমি যেহেতু সিঙ্গেল আবেদনে আবেদনকারী হিসেবে আবেদন করেছি সেটা আমি প্রক্রিয়া সম্পন্ন করছি। অন্য কোনো ভিডিওতে আমি দেখাবো যৌথ মালিকানা কিভাবে আবেদন করবেন। ওকে, এখন সকল আবেদনকারী প্রতিটি তফসিল মালিকানা দখল দলিলের অন্তর্ভুক্ত আছেন কিনা, এটা হচ্ছে যে একটা চেকবক্স, এখানে আমি চেকবক্সে সিলেক্ট করে দিলাম। যে দলিলের ভিত্তিতে মিউটেশন আবেদন করছেন সেটা তথ্য এখানে পূরণ করতে হবে। এখানে একটি বিষয় কিন্তু সুন্দরভাবে উপস্থাপন করা আছে। দলিলে শুধুমাত্র প্রথম পৃষ্ঠা উভয় পাশের স্ক্যান সহ মূল দলিল, অবিকল নকল দলিলের স্ক্যান কপি সংযুক্ত করতে হবে। ফটোকপি থেকে স্ক্যান গ্রহণযোগ্য নয়, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। একাধিক দলিলের ক্ষেত্রে দলিল যুক্তকরণ অপশনে ক্লিক করলে আবার অপশন চলে আসবে। এখন আমরা একটি দলিল নাম্বার এখানে দলিল নাম্বার দেখে আমরা এখানে একটি দলিলের তথ্য পূরণ করে দিই। দলিলের পেজ হচ্ছে দশ, হবিগঞ্জ সাব রেজিস্ট্রার অফিস, যেহেতু আমি বিভাগ সিলেক্ট করেছি আগে, তো চলে আসছে। এবং দলিলের কপিটি এখান থেকে স্ক্যান করে দিতে হবে।
আমি দলিলের কপিটি এখানে স্ক্যান করে দিয়েছি। ওকে, দলিলের বিষয় শেষ হলো। এখন আসি যে দলিলটা অ্যাড করলাম সেই দলিল অনুযায়ী আবেদন জমির তফসিল বা যে মৌজা যেটা, সেটা আমার এখান থেকে নির্বাচন করতে হবে। আমি প্রথমেই বলেছিলাম যে তথ্য একবার পূরণ করবেন সেটা বারবার পূরণ করার প্রয়োজন হবে না। এই যে বিভাগ, জেলা, উপজেলা, এটা কিন্তু আমি আগেই কোড ফি দেওয়ার সময় পূরণ করেছিলাম। এখন আমি শুধু এখান থেকে আমার যে কাঙ্ক্ষিত যে মৌজা, সেই মৌজাটি আমি এখান থেকে অ্যাড করে দেব। ওকে, আমি মৌজাটি এখান থেকে অ্যাড করে দেব। ওকে, মৌজাটি আমি অ্যাড করে দিয়েছি। এখন আসি প্রদানকারী বা দাতার তথ্য প্রদান করতে হবে না। ও তার আগে হচ্ছে যে যে বিভাগটি, যে তফসিলটি আমি অ্যাড করব সেটার জমির যে তথ্য সেটা যুক্ত করতে হবে। জমির তথ্য আমি দেওয়ার জন্য এখানে ক্লিক করলাম, সাব দলিল আমি একটা অ্যাড করেছি সেটা ক্লিক করলাম, হোল্ডিং নাম্বার কত আমি সেটা ক্লিক করলাম, জরিপের মালিক, জরিপের নাম যেটা সেটা আমি এখানে ক্লিক করলাম, আর এস, এখানে আমি খতিয়ান নাম্বার দিলাম, যাচাই অপশনে ক্লিক করলাম। এখন গত যে গত ফর্মে কিন্তু ছিল যে শুধুমাত্র খতিয়ান নাম্বার দিয়ে যাচাই করার অপশনটা ছিল, কিন্তু এই ফর্মে হোল্ডিং নাম্বার এবং খতিয়ান নাম্বার দুটোই যাচাই করার প্রভিশন রাখা হয়েছে। তবে হোল্ডিং নাম্বার এবং খতিয়ান নাম্বার দুটো অপশনই যাচাই করার পর যেটা যেটা হোল্ডিং নাম্বারের তথ্য থাকবে সেই অনুযায়ী কিন্তু দাগ এখানে শো করবে। এখানে হোল্ডিং থেকে প্রাপ্ত দাগ নাম্বার পাওয়া গেছে যেটা, আর খতিয়ান থেকে প্রাপ্ত দাগ নাম্বার পাওয়া গেছে আরেকটা। তার মানে হোল্ডিংয়ে যেহেতু ভূমি উন্নয়ন কর পরিশোধ করেছে, তারপরে ধরে নিচ্ছি যে হোল্ডিং নাম্বারটা ঠিক আছে, খতিয়ান থেকে যেটা আসছে সেটা ভুল তথ্য হয়েছে, সেজন্য আমরা হোল্ডিংয়ের ডাটাটা নিয়েই কাজ করব। ওকে, আবেদনে বর্ণিত জমির শ্রেণী, এই হোল্ডিংয়ে যে এই যে দাগে এর এর রেকর্ডীয় শ্রেণী আছে আমন, সেই আমনটা কিন্তু সিলেক্ট হয়ে আছে। ব্যবহারের ধরন, যে ওই যে জমিটার জন্য মিউটেশন করতে যাচ্ছি সেটা ব্যবহারের ধরনটা কি সেটা এখানে নির্বাচন করে দিতে হবে। জমির পরিমাণ, যেটা সব থেকে বেশি কনফিউশন ছিল সারা পুরাতন ফর্মে, যে জমির পরিমাণ কিভাবে লিখবো, শতকে, একরে, না কি অযুত অংশে না লক্ষাংশে, সেটা কিন্তু এখানে সুন্দরভাবে আলাদা আলাদা করে দেওয়া হয়েছে, একর, শতক, অযুত, লক্ষ, লক্ষাংশ। আমি এখন এখান থেকে, ওখানে কিন্তু বলা আছে চুয়ান্ন একর জমি আছে এই জায়গায়। আচ্ছা, এখানে আমি দশ শতক টাইপ করলাম, বাকিগুলো আমার পূরণ করা লাগবে না। আবেদনের বর্ণিত তফসিল অ্যাপার্টমেন্ট, বাড়ি, ফ্ল্যাট বা ফ্লোর কিনা সেটার জন্য আলাদা আলাদা তথ্য অ্যাড করতে হবে। আমি ধরে নিচ্ছি এখানে জমি। আবেদনকৃত তফসিলটি রাজউক জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ সহ বিভিন্ন সরকারি হাউজিং প্রকল্প এলাকায় কিনা সেটা এখান থেকে নির্বাচন করতে হবে। সেটি যদি সেটা হয় তাহলে প্রকল্পের নামটা এগুলো লিখতে হবে। ওকে, আমি সংরক্ষণ বাটনে ক্লিক করলাম, আমার জমির তথ্য কিন্তু অ্যাড হয়ে গেছে। আমি আরও চাইলে আরও জমির তথ্য এখানে অ্যাড করতে পারবো। এখান থেকে পদক্ষেপ অপশনে ক্লিক করে আমি সম্পাদনা করতে পারবো, মুছতে পারবো এবং দেখুন অপশনে ক্লিক করে আবার দেখতে পারবো ডিটেলস। ওকে, এখন আসি প্রদানকারী বা দাতার তথ্য যুক্ত করতে হবে। দাতার তথ্য যুক্ত করার জন্য আমাকে এখান থেকে দাতার তথ্য যুক্ত করুন অপশনে ক্লিক করুন। এখানে আমি যেহেতু অটোমেটিক্যালি হোল্ডিং থেকে তথ্য এসেছে, যে জন্য দাতার তথ্য নাম এখানে অটোমেটিক্যালি চলে এসেছে। মোবাইল নাম্বার, জাতীয় পরিচয়পত্র, জন্ম তারিখ এগুলো অপশনাল। এখন আমি পিতার নামটি এখানে উল্লেখ করব। পিতার নাম উল্লেখ করলাম, মাতার নাম আমি লিখলাম, ঠিকানা ঠিকানাটা আমি লিখলাম, টাইপ সিলেক্ট করে দিলাম, জেলা উপজেলা মজা। এখন ঠিকানাটা এখান থেকে আমি লিখে দিব খতিয়ানে যেটা আছে সেটা দিয়ে। ওকে, এখন এই যে দাতার কাছ থেকে আমি জমিটা গেছি, দাতা একাধিক হতে পারে না, সেজন্য এই দাতার কাছ থেকে আমি কতটুকু নিই, আমি দশ শতকের জন্য আবেদন সাবমিট করেছিলাম, সেক্ষেত্রে আমি এই দাতার কাছ থেকে কতটুকু নিব, আমি পুরোটা এই দাতার কাছ থেকে নিব। আচ্ছা, সেক্ষেত্রে সংরক্ষণ বাটনে ক্লিক করলাম, এখানে সংরক্ষণ বাটনে ক্লিক করলাম। এখন আসি দাতা এবং সর্বশেষ জরিপ মিউটেশনের রেকর্ডীয় মালিক একই কিনা। যদি না হয় তাহলে তথ্য অ্যাড করতে হবে, কারণ দাতা এবং সর্বশেষ বা সর্বশেষ রেকর্ড বা মিউটেশনের ব্যক্তি যদি মাঝখানের ব্যক্তির কাছে মিউটেশন না করা থাকে তাহলে সেই দলিলগুলো এখানে অ্যাড করতে হবে। ওকে, আমি সিম্পলি এগিয়ে যাচ্ছি। এখন আসি প্রয়োজনীয় কাগজপত্র। এই প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো আছে সেগুলো সবই অপশনাল, কারণ এখানে অটোমেটিক্যালি খতিয়ান যাচাই হয়ে এসেছে, এই জন্য খতিয়ান সংযুক্ত করার প্রয়োজন নাই। জাতীয় পরিচয়পত্র তথ্য থেকে তথ্য ভেরিফাই করে নেওয়া হয়েছে, এই জন্য সেটা তথ্য যুক্ত করার প্রয়োজন নাই। দলিল হচ্ছে, দলিলটা ওখানে অ্যাড করে দিয়েছি প্রথমেই, সেজন্য দলিলও অ্যাটাচ করার প্রয়োজন নাই। এখন সংরক্ষণ এবং পরবর্তী বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটি পেজ ওপেন হবে, যেটা আগেও ছিল। এখানে আবেদন সংক্রান্ত ঘোষণাটা এটা এখানে সিম্পলভাবে যে অবস্থা আছে সেটা এখানে পূরণ করে দিতে হবে। এই তথ্যটি অ্যাড করা হয়েছে, এটা শুধুমাত্র হচ্ছে যে যে অঞ্চলে জরিপ চলমান আছে সেই অঞ্চলের জন্য, সেটা অন্য কোনো ভিডিওতে একদম ডিটেলস আলোচনা করব। আমি প্রযোজ্য নয় দিয়ে এগিয়ে যাচ্ছি। এখানে আরেকটা চেকবক্স আছে, আমার আমার কৃষি জমি হিসেবে ষাট বিঘার উপরে কৃষি জমি নেই। আবেদনের প্রদত্ত যাবতীয় তথ্য ও সংযুক্ত দলিলাদি সঠিক মর্মে প্রদান করা করছি। এখানে একটা আরেকটা ঘোষণা এখানে দেওয়া হয়েছে। চেকবক্সে ক্লিক করে আমি আবেদন দাখিল অপশনে ক্লিক করব। আবেদন দাখিল অপশনে ক্লিক করলে এখানে একটা মেসেজ সুন্দরভাবে দেওয়া হয়েছে, রেড কালারের, আপনি পেমেন্ট সম্পন্ন করার পর তথ্য সংশোধনের কোনো সুযোগ থাকবে না, তাই অনুগ্রহ করে নিম্নোক্ত বিষয় দুটি নিশ্চিত করুন। আবেদনের ফর্মে ফর্মে তথ্য সঠিক কিনা সেটা আপনি এখান থেকে সুন্দরভাবে দেখে যেতে পারবেন এবং যে সংযুক্তিগুলো দেওয়া হয়েছে সেটা সঠিক কিনা সেটাও এখান থেকে দেখার সুযোগ আছে। এখন আরেকটা ছোট চেকবক্স আছে, এই চেকবক্সে ক্লিক করেই পঞ্চাশ টাকা নোটিশ জারি ফি পরিশোধ করে দেব। পঞ্চাশ টাকা নোটিশ জারি ফি পরিশোধ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার আবেদনটা কিন্তু সাবমিট হয়ে যাবে। এই হচ্ছে টোটাল প্রসেস, এই হচ্ছে মিউটেশনের নতুন ফর্মের টোটাল প্রসেস। এখান থেকে পেমেন্ট রিসিপ্ট এবং হচ্ছে যে আবেদনের রিসিপ্ট প্রিন্ট করে নিতে পারবেন। এভাবে খুব সহজেই আপনি আপনার নামজারির আবেদনটি সুন্দরভাবে প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। ধন্যবাদ, আশা করছি দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।